আল্লাহ রে আই ফরিদুদ্দিনের শরীর যেতে জান্নাত আলোক করিবা, দয়া করি মায়া করি ইমানের সাথে আর জান্নাত লই যাইবা। আন্দরাদম কিসবদঞ্জা নম্বরি আজ যাহা বা নূরে ইমান নম্বরি। ও মুসলমান, গ্যারান্টি ইমানের যদি হযরতে শেখ ফরিদুদ্দিন আত্মারতে থাকতো, আল্লাহর দরবারের মধ্যে বই বই এত খান্দনের কি দরকার আছিল মাতো না। এখতল্লে জানি রাইবেন যার শেষ বালা সব বালা। আল্লাহর রসুল ফরমার আল আমর বিল খাওয়াতিম, যার শেষ বালা সব বালা। অবাইল নজানন না হযরতে সৈয়দ সোহাদা হযরতে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ গুজিয়ে দিবেন নামই দেওয়া হাসি, নামরে সম্মানের সাথে লোয়া ভরিব, ইজ্জতের সাথে লোয়া ভরিব। যদিও বা সৈয়দ সোহাদা হযরতে হামজারে ওহুদের ময়দানত তীর মারিয়ে শহীদ করে ফেলাইয়ে, ও মুসলমান শহীদ গরণ্যে এবার শেখায়ত গরিবের কোনো ব্যবস্থা নাই, এবার শেখায়ত গরিবের কোনো রাস্তা নাই, এবার বিরুদ্ধে কথা হইবার কোনো সুযোগ নাই। যেহেতু এবার ভর ইমান আননি, আল্লাহর রসুলের সাহাবা বনে গিয়ে এক সাহাবার মর্তবা লইয়ে কি আলোচনা করিবে নবাজি। সারা দুনিয়ার মধ্যে যত ইমানদার আছে, সারা দুনিয়ার মধ্যে যত মুসলমান আছে, সারা দুনিয়ার মধ্যে যত আল্লাহর ওলি আছে, সারা দুনিয়ার মধ্যে যত হিসাব আছে, সারা দুনিয়ার মধ্যে যত মুহাদ্দিস আছে, সারা দুনিয়ার মধ্যে যত মুফতি আছে, সারা দুনিয়ার মধ্যে যত ইবাদত গরণ্য আছে, বেগুনের যদি এক ফল্লাদ দেয় হযরতে সৈয়দ সোহাদা হামজারে শহীদ গজ্জে দে আল্লাহর বান্দা, এবারে যদি এক ফল্লাদ দে কোটি গুণে বাড়ি যাইব। কেয়া ইমান আননি এবার সাহাবা বনে গিয়ে সাহাবা পর্যন্ত গাল্লার এবার কোনো ব্যবস্থা নাই, কথা হুঁশিয়ার। ও মুসলমান, সাহাবার বিরুদ্ধে হইবার কোনো রাস্তা নাই। হ্যাঁ, ঘটনা হইতে পারিবেন, আলোচনা করিতে পারিবেন, কথা তুলিতে পারিবেন। হযরতে ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহুতে আল্লাহর হাবিবুর সাহাবা বলে প্রশ্ন করের, ও ওয়াহশী, অনে না আল্লাহর রসুলের খলজের টুরা চাচারে শহীদ গজ্জন দে? এতাই হয় দে হয় আয় শহীদ গজ্জি দি। হয়তো ঘটনা কেন আছিল কেন আর এখন না। হযরতে ওয়াহশিয়া ফরমার ময়দানের মধ্যে তো আল্লাহর রসুল চাচা হামজার সামনে কোন বেডির ভুজ যাই নভারের সামনে না কোন বেডির ভূত আইন না পারে, জিবে আইয়ে বেড়ে দা হোমে দুটুরু জিবে আইয়ে বেড়ে শেষ করে দের। ওয়াহাসিয়া ফরমার ফাত্তরের ফিসে লুয়াই আসিলাম, আতন মধ্যে তিরগলইয়ের লুয়াই আসিলাম, খন সোরা মাধ্যম বাদ এবারে খন রাস্তা নাই, সোরা মাধ্যমের বাদ কোনো ব্যবস্থা নাই। এ শেষ পর্যন্ত দে দাঁড়েন দিয়ে আসি আই তিরগ মারি দি নাবিন মধ্যে ভরি ফিসদি বাইরে গিয়ে সাথে সাথে শহীদ গিয়ে। ও মুসলমান, তীর যিবা মারি হযরতে ওয়াহশি সৈয়দুশ শুহাদারে শহীদ গইজ্জিল, তীর ইবা বলে রাই দিয়ে। আষ্ট হিজরির ফরে তাঁই মুসলমান অইবাল্লাই আল্লাহর রসুলর দরবারত গিয়ে, আল্লাহর রসুল বাইতুল্লাহত গিয়ে, মুসলমান অল আল্লাহর হাবিব তায়েফত গিয়ে, দেহা গইত্তো গিয়ে, অইন্য কিয়াই মুসলমান অইয়ে, তান সাথী অলে দাওয়াত দের, চলো না, তুঁইও মুসলমান অই যও না। এত্তে মুসলমান অইবার প্রস্তুতি লই ফেলাইয়ে, আল্লাহর হাবিবর হাছে যাইয়েরে বইস্যে, আ মুসলমান কলমা ফরি মুসলমান অই গিয়ে। আল্লাহর হাবিবে ফুছার গরের দে, তুঁই ন না আঁর চাচারে শহীদ গইজ্জো দে, তুঁই ন না? <laughs> ওয়াহশিয়ে হয় দে, ইয়া রাসূলুল্লাহ, আঁর ব্যাপারে অনর হাছে খবর যিন ফোঁইছ্যে একশো পার্সেন্ট ঠিক আছে, আঁই মাইজ্জি দে অনর চাচারে। আল্লাহর হাবিবে বরদাস্ত গরি ন ফারের, কিন্তু সাহাবা অই গিয়ে। মাতন না। সাহাবা অই গিয়ে, মুসলমান অই গিয়ে, আল্লাহর রসুলে হাদিস বয়ান গইজ্জে, কলমা ফরিবার আগে যত কিছু আছে, এক কলমায় বেগ্গিন শেষ গরি দিয়ে, ধ্বংস অই গিয়ে, এহন ইমানদার অই গিয়ে, মুসলমান অই গিয়ে, সুবহানাল্লাহ। হাদিসে পাকত ঘটনা আছে, এমন সাহাবা আছে, আ মুসলমান জেহাদর ময়দানত গিয়ে, কাফের অলর ফক্কত্তুন হঠাৎ গরি তান মনর অবস্থা পরিবর্তন অই গিয়ে, আল্লাহর রসুলর হাতত কলমা ফরি যুদ্ধ শুরু গরি দিয়ে, মুসলমানর ফক্কে শহীদ অই গিয়ে, এক অক্ত নমাজ ন ফরে, উগ্গা রোজা ন রাখে, জকাত ন দে, হজ ন গরে, কোরবানিও ন গরে, এক্কান আমল তাঁই গরন ন ফরে, ন গরে, কিন্তু মরিয়েরে বিল ফাতাইজ্জে বেহেস্তত গল্লই গিয়ে।